শীতের এই অসময়ে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে কোথায় কবে এই বৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টি যদি হয় তা কিন্তু চাষের জন্য যথেষ্ট ক্ষতিকারক হতে পারে। আজ আঠেরোই ডিসেম্বর সোমবার, সাল দু হাজার তেইশ। আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, প্রথমেই একটু সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখছি। এর আগে যে পশ্চিমী ঝঞ্ঝাটি জম্মু কাশ্মীর লাদাখের দিকে প্রভাব দেখাচ্ছিল সেটা এই মুহূর্তে কিন্তু চীনের ভিতরের দিকে সরছে। আর এই মুহূর্তে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু তুর্কমেনিস্তান, ইরান এবং ইরাকের কাছাকাছি এলাকাতে প্রবেশ করতে দেখা যাচ্ছে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু জম্মু কাশ্মীর লাদাখের দিকে খুব বেশি প্রভাব দেখাতে পারবে না বলেই আমার ধারণা। তবে এর পরবর্তীতে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, সেটা কিন্তু মোটামুটি তেইশে ডিসেম্বর নাগাদ জম্মু কাশ্মীর লাদাখের দিকে এসে তার প্রভাব দেখাতে শুরু করবে। এদিকে আজ সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লির বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু কুয়াশার একটা প্রভাব রয়েছে। এদিকে আরব সাগরের একটা ওয়েদার সিস্টেমের প্রভাবে কিন্তু দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য এবং সেই সাথে মহারাষ্ট্র, অন্যদিকে ছত্তিশগড়, তেলেঙ্গানা, গুজরাটের বিভিন্ন এলাকাতে কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। আরব সাগরের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই মুহূর্তে মেঘের আনাগোনা রয়েছে। এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগর, তার সাথে লাগোয়া উত্তর ভারত মহাসাগরের বিভিন্ন এলাকা, দক্ষিণ আরব সাগরের বিভিন্ন এলাকা কিন্তু অতি সক্রিয় হয়ে উঠেছে। এই এলাকাটা কিন্তু একটার পর একটা ওয়েদার সিস্টেম তৈরি হচ্ছে, তবে খুব বেশি শক্তি বৃদ্ধি করতে পারছে না, সাধারণত ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপে পরিণতই হচ্ছে। তবে এই ওয়েদার সিস্টেমগুলোর বেশিরভাগেরই ট্র্যাক কিন্তু পূর্ব থেকে পশ্চিমে থাকায় শুধুমাত্র শ্রীলঙ্কা, দক্ষিণ ভারতের কিছু রাজ্য এবং আশেপাশের মালদ্বীপ, লাক্ষাদ্বীপ এই এলাকাগুলো শুধুমাত্র প্রভাবিত হচ্ছে। তবে আগামী সময় কিন্তু একটি নিম্নচাপ তৈরি হয়ে বঙ্গোপসাগরের ভিতরের দিকে ঢোকার একটা হালকা সম্ভাবনা এখন থেকেই দেখতে পাওয়া যাচ্ছে। তবে ঠান্ডার তীব্রতা এখনও পর্যন্ত প্রায় অপরিবর্তিত রয়েছে, কখনো সামান্য একটু তাপমাত্রা বেড়ে যাচ্ছে, কখনো সামান্য একটু কমে যাচ্ছে, তবে সেটা কিন্তু খুব একটা অনুভব করা যাচ্ছে না। প্রায় একই রকমের ঠান্ডার তীব্রতা চলছে কিন্তু বিভিন্ন এলাকাতে। উত্তরবঙ্গের তাপমাত্রা আগের তুলনায় অনেকটাই নেমেছে। গতকাল সতেরোই ডিসেম্বর রবিবার বিভিন্ন এলাকাতে কিন্তু যথেষ্ট ঠান্ডার দাপট অব্যাহত ছিল। উত্তরবঙ্গের বাগডোগরাতে নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ছিল তাপমাত্রা, বালুরঘাট ছিল তেরো দশমিক দুই ডিগ্রি, কোচবিহার ছিল দশ দশমিক সাত, দার্জিলিং ছিল পাঁচ দশমিক চার, জলপাইগুড়ি ছিল এগারো দশমিক পাঁচ, কালিম্পং ছিল নয় দশমিক পাঁচ, সেই সাথে মালদা ছিল পনেরো দশমিক এক, গ্যাংটক ছিল সাত দশমিক তিন। কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে কিন্তু কাল চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নেমে গেছিলো, তেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার তাপমাত্রা। বাঁকুড়া ছিল নয় দশমিক চার, বহরমপুর ছিল চোদ্দো দশমিক চার, সেই সাথে ক্যানিং ছিল এগারো দশমিক চার, কোনটাই ছিল তেরো দশমিক দুই, কলকাতার দমদম এয়ারপোর্ট ছিল চোদ্দো দশমিক দুই, ডায়মন্ড হারবার ছিল তেরো দশমিক ছয়, হলদিয়া ছিল চোদ্দো দশমিক পাঁচ, দীঘা ছিল এগারো দশমিক আট, কৃষ্ণনগর ছিল চোদ্দো দশমিক চার, মগরা ছিল বারো দশমিক পাঁচ, সেই সাথে মেদিনীপুর ছিল বারো দশমিক সাত, কলাইকুণ্ডা ছিল বারো দশমিক ছয়, বর্ধমান সদর শহরে ছিল দশ ডিগ্রি সেলসিয়াস, পানাগড় ছিল দশ দশমিক নয়, আসানসোল ছিল এগারো দশমিক সাত। সেই সাথে পুরুলিয়াতে কিন্তু যথেষ্ট তাপমাত্রার পতন লক্ষ্য করা গেছিল, আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার তাপমাত্রা। ব্যারাকপুর ছিল বারো দশমিক নয়, শ্রীনিকেতন ছিল নয় দশমিক আট, উলুবেড়িয়া ছিল এগারো ডিগ্রি সেলসিয়াস। বিহারে গয়াতেও যথেষ্ট ঠান্ডা তীব্রতা ছিল গতকাল, ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার তাপমাত্রা। পাটনাতে ছিল নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, ঝাড়খণ্ডের ডালটনগঞ্জে ছিল আট দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ ছিল আট দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুর ছিল দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি ছিল গতকাল আট ডিগ্রি সেলসিয়াস। সমগ্র বাংলাদেশের মধ্যে গতকাল সবথেকে কম তাপমাত্রা ছিল রংপুর বিভাগে তেঁতুলিয়াতে দশ ডিগ্রি সেলসিয়াস। রাজধানী ঢাকাতে গতকাল তাপমাত্রা ছিল পনেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে নিকলিতে ছিল ঢাকা বিভাগের এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগের রাজশাহী সদরে ছিল দশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও রংপুর বিভাগের রংপুর সদর শহরে ছিল বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ শহরে ছিল বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সিলেট সদরে ছিল পনেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, শ্রীমঙ্গলে ছিল এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে কিন্তু তাপমাত্রা মোটামুটি তেরো ডিগ্রি সেলসিয়াসের ওপরেই গতকাল ঘোরাফেরা করছিল। খুলনা বিভাগের চুয়াডাঙ্গাতে গতকাল তাপমাত্রা ছিল দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বরিশাল বিভাগের বরিশাল সদরে ছিল বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এই মুহূর্তে কোনো রকম ঘূর্ণাবর্ত বা পশ্চিমী ঝঞ্ঝার ঝামেলা না থাকার জন্য উত্তর ভারতের দিক থেকে ঠান্ডা হাওয়ার প্রবাহ কিন্তু অব্যাহত রয়েছে। তবে তার গতি স্বাভাবিকভাবে কখনো কিছুটা কমে আসছে, আবার কখনো কিছুটা বেড়ে যাচ্ছে। তবে উত্তরে হাওয়া কিন্তু বইছে। ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এই এলাকাগুলোর উপর দিয়ে উত্তরে হাওয়া বইছে এবং সেই হাওয়া কিন্তু চলে আসছে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে। তারপর তা ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা হয়ে কিন্তু বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। এই উত্তরে হাওয়ার যে প্রবাহ তা কিন্তু মোটামুটি আগামী আরও তিন চার দিন অব্যাহত থাকবে বলেই আমার ধারণা এবং এর ফলে কিন্তু মোটামুটি ডিসেম্বরের বাইশ বা তেইশ তারিখ পর্যন্ত ঠান্ডার তীব্রতা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। তবে তেইশ বা চব্বিশে ডিসেম্বর থেকে তাপমাত্রা আবার ঊর্ধ্বমুখী হবে। সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু এক্ষেত্রে একটু বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ হলো এই সময় পাহাড়ের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে, তার সৌজন্যে এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে ভারতের রাজধানী দিল্লি এবং আশেপাশের এলাকাতে, এবং সেটা কিন্তু উত্তরে হাওয়াকে কিছুটা নিজের দিকে কনসেন্ট্রেট বা কেন্দ্রীভূত করে নেবে। এই একই সময় বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে কিন্তু মেঘপুঞ্জ তৈরি হবে। বঙ্গোপসাগরের দিকে কিন্তু একটা নিম্নচাপ অবস্থান করার সম্ভাবনা রয়েছে, যদিও সেটা দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে থাকতে পারে, তবে কিন্তু সেই নিম্নচাপ বঙ্গোপসাগরের মধ্যাঞ্চলের দিকেও মেঘ ঢোকাতে পারে বলে আমার ধারণা। এবং তার সাথে একটা অ্যান্টিসাইক্লোন কিন্তু বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং আশেপাশের এলাকাতে তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যে অ্যান্টিসাইক্লোন মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং লাগোয়া আশেপাশে এলাকাতে থাকার প্রয়োজন, সেই অ্যান্টিসাইক্লোন কিন্তু আগামী চার পাঁচ দিন পর কিন্তু বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে গিয়ে হাজির হতে পারে। এবং এখানে অ্যান্টিসাইক্লোন হাজির হলে কী হবে, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা ওড়িশার উত্তরাঞ্চল, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা বিভিন্ন এলাকাতে প্রবেশ করার সম্ভাবনা থাকছে এবং সাথে উত্তরে হাওয়াকে কিন্তু কিছুটা আটকে দিতে পারে এই অ্যান্টিসাইক্লোন বা তার গতিকেও কমিয়ে দিতে পারে। তো এই একই সাথে উত্তরে হাওয়া কমে যাওয়া এবং তার সাথে বাতাসে আর্দ্রতা বৃদ্ধির জন্য কিন্তু মোটামুটি বড়দিনের সময় থেকে, যেরকমটা বলছিলাম যে তেইশ বা চব্বিশ তারিখ থেকে তাপমাত্রা বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে, তো বড়দিন এবং তার সাথে ডিসেম্বরের যে উইকেন্ড বা তার সাথে ডিসেম্বরের যে শেষ সপ্তাহ, যেটাকে উৎসবের একটা মরশুম ধরা হয়ে থাকে, সেই সময়টা জুড়ে কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল, ওড়িশার বিভিন্ন এলাকাতেও কিন্তু তাপমাত্রা এখনকার তুলনায় একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তবে খুব বেশি হয়তো মাত্রা ছাড়া হবে না সেই তাপমাত্রা, এরকমটা সম্ভাবনা থাকছে। আর দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু এখনকার মতো প্রায় একই রকম থেকে যাওয়ার সম্ভাবনা, হয়তো কোথাও কোথাও সামান্য দু এক ডিগ্রি সেলসিয়াস বাড়লেও বাড়তে পারে। তবে হালকা একটা মেঘাচ্ছন্নতার পরিবেশ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে ডিসেম্বরের মোটামুটি তেইশ বা চব্বিশ তারিখ এরকম একটা সময় থেকে। আর এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে ডিসেম্বরে আঠেরো বা উনিশ তারিখ থেকে আকাশে একটা হালকা মেঘের চাদর লক্ষ্য করা যাবে, তো সেই সম্ভাবনাও কিন্তু থাকছে। তবে সেই মেঘের যে পরিমাণ সেটা কিন্তু খুবই কম থাকার সম্ভাবনা। তো বৃষ্টি বাদলার একটা পরিস্থিতির কথা বলছিলাম যে বৃষ্টি বাদলার একটা পরিস্থিতি তৈরি হতে পারে। যখন তেইশে ডিসেম্বর পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝাটি ঢুকবে, সেটা কিন্তু স্বাভাবিকভাবেই পশ্চিম থেকে পূর্বের দিকে এগোবে এবং এগোনোর সময় নেপাল এবং সিকিমের বিভিন্ন এলাকাতে তুষারপাত দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু যথেষ্ট বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা থাকছে। তাই এই এলাকাটা পেরিয়ে যখন অরুণাচলের দিকে যাবে তখন কিন্তু আসামের বিভিন্ন এলাকাতে বৃষ্টি দিতে পারে মোটামুটি বড়দিনের সময় এবং তার পরবর্তী দিন অর্থাৎ পঁচিশে এবং ছাব্বিশে ডিসেম্বর আসামের বিভিন্ন এলাকা, যার মধ্যে আসামের রাজধানী গুয়াহাটি রয়েছে, সেই সেই সাথে শিলচর, নিলামবাজার এবং আশেপাশের এলাকাগুলো, ত্রিপুরা উত্তরাঞ্চলের দু একটা জায়গা, বাংলাদেশের সিলেট বিভাগ এবং লাগোয়া ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও এই এলাকাগুলোতে কিন্তু হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তার সাথে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অন্যদিকে সিকিমের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু হালকা বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা থাকছে, বিশেষত সিকিমের উঁচু পার্বত্য এলাকাগুলোতে। আর তার সাথে আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখানে তৈরি হতে পারে এই সময়ের মধ্যে। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, তার সাথে শীত কেমন উপভোগ করছেন এবং সেই সাথে আপনার প্রশ্ন এবং মতামত কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই উপস্থাপন করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।